হাতের আঙ্গুল ফুটালে আর্থ্রাইটিস হয়, ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, কিংবা মাইক্রোওয়েভ ওভেনে গরম করা খাবার খেলে ক্যান্সার হতে পারে। দীর্ঘদিন ধরে চলে আসা স্বাস্থ্য সম্পর্কিত এই সকল মিথ বা বহুল প্রচলিত বিশ্বাস অনেককেই প্রভাবিত করেছে, যা চিকিৎসা বিজ্ঞানে সত্য নয় বা ভুল বলেই প্রমাণিত। Now Bangla'র আজকের এই ভিডিওতে রয়েছে স্বাস্থ্য সম্পর্কিত ১০টি মিথ নিয়ে তথ্য। এরকম জানা অজানা ও বিচিত্র তথ্য নিয়ে ভিডিও দেখতে nowbangla subscribe বা ফলো করে আমাদের সাথেই থাকুন। ডিম খেলে কোলেস্টেরল বাড়ে। প্রাপ্তবয়স্কদের প্রতি সপ্তাহে ৩টির বেশি ডিম খাওয়া উচিত নয়। ১৯৬৮ সালে প্রকাশিত এক তথ্যে এমনটাই সুপারিশ করা হয়েছিল। এর কারণে অসংখ্য মানুষের মাঝে হয়তো আপনিও একজন, যিনি দীর্ঘদিন ধরে অকারণে ডিম খাওয়া এড়িয়ে গেছেন। কিন্তু বিজ্ঞানীরা বলছেন ডিম খেলে রক্তের কোলেস্টেরল কিংবা হৃদরোগের ঝুঁকি বাড়ে, এই ধারণাটি ভুল। ২০১৮ সালের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দুটি গবেষণায় বলা হয়েছে ডিম খাওয়া অনেক ক্ষেত্রে হৃদরোগের উন্নতি করে। তাই সত্যটা হলো, ডিম রক্তের কোলেস্টেরলে তেমন কোনো প্রভাব ফেলে না। প্রতিদিন ৮ গ্লাস পানি পান করা। প্রতিদিন অবশ্যই ৮ আউন্স করে ৮ গ্লাস পানি পান করতে হবে। অনেকেই হয়তো এই 8x8 নিয়মটি জানেন বা মেনে চলেন। প্রায় শতাব্দী পুরনো পানি পানের এই ধারণাটি পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে যে প্রত্যেকের প্রতিদিন ঠিক ২ লিটার বা ৮ গ্লাস পানি প্রয়োজন, এমন ধারণাটি ভুল। প্রত্যেকের শরীরেরই হাইড্রেশন ভিন্ন এবং পানি পানের পরিমাণ নির্ভর করে তাদের প্রতিদিনের কাজকর্ম ও হাইড্রেশনের লক্ষণগুলির উপর। তাই ৮ গ্লাস নয়, প্রত্যেকেরই প্রয়োজন মতো পানি পান করা উচিত। জিএমও বা হাইব্রিড ফসল ক্যান্সারের কারণ। জিনগত পরিবর্তনের মাধ্যমে উৎপাদিত ফসল যতটা বলা হয়ে থাকে ততটা ভীতিকর নয়। সুস্বাস্থ্যের জন্য আপনি অনেক কিছুই বিশ্বাস করতে পারেন, কিন্তু এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যাতে বলা যায় জিএমও অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বা হাইব্রিড ফসল ক্যান্সার বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। জিএমও নিয়ে দীর্ঘমেয়াদী গবেষণার পর বলা হয়েছে, জিএম উদ্ভিদগুলি পুষ্টির দিক থেকে তাদের নন জিএম প্রতিপক্ষের সমতুল্য, মানুষের জন্য নিরাপদ এবং প্রাণীদের জন্য খাদ্যে ব্যবহার করা যেতে পারে। হাইব্রিড ফসল কম কীটনাশক ব্যবহারে অধিক ফলন হয়, যা উন্নয়নশীল দেশগুলিতে খাদ্য ঘাটতি পূরণে সহায়ক। হাইব্রিড ফসলে ক্যান্সার হতে পারে প্রচলিত ধারণাটি সঠিক নয়।
দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার সকালের নাস্তা। সকালের নাস্তা বাদ দিলে পৃথিবী শেষ হবে না। প্রকৃতপক্ষে ইন্টারমিটেন্ট ফাস্টিং বা বিরতিহীন উপবাস নিয়ে বিজ্ঞানের পরামর্শ হল, সকালের নাস্তা খাওয়ার চেয়ে না খাওয়াটা বেশি উপকারী হতে পারে। আপনার প্রাত্যহিক জীবনযাপনের সাথে মানানসই হলে স্বাস্থ্যের প্রয়োজনে প্রাতরাশ বাদ দিতে পারেন, তবে ক্ষুধার্ত হওয়ার আগেই খেয়ে নিন এবং উপবাসের সাথে সম্পর্কিত কোনো স্বাস্থ্য জটিলতা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। সহজ কথা, সম্ভব হলে সকালের নাস্তা এড়িয়ে যাওয়াই ভালো। প্রতিদিন 10,000 পদক্ষেপ সুস্থ থাকার চাবিকাঠি। হাঁটা অবশ্যই একটি আদর্শ ব্যায়াম, কিন্তু দিনে 10,000 কদম হাঁটলেই সবাই সুস্থ থাকবেন বিষয়টা এমন নয়। এক একজনের শরীরের ফিটনেস এক এক রকম, তাই সবার জন্য ব্যায়ামের একই প্রেসক্রিপশন গ্রহণযোগ্য নয়। যেমন ধরুন, কেউ প্রতিদিন 10,000 স্টেপের কাছাকাছিও যান না, বড়জোর 4-5 হাজার কদম হাঁটেন, কিন্তু তিনি সুস্বাস্থ্যের অধিকারী এবং রোগমুক্ত। এর কারণ হতে পারে ওই পরিমাণ হাঁটাই তার সুস্বাস্থ্যের জন্য যথেষ্ট, বা হাঁটার সাথে সাথে সঠিক খাদ্যাভ্যাসেরও প্রভাব থাকতে পারে। আবার অনেকের ফিটনেসের জন্য 10,000 কদমের বেশি হাঁটা দরকার। তাই নির্দিষ্ট করে 10,000 কদম নয়, আপনার সুস্বাস্থ্যের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই হাঁটুন। মাইক্রোওয়েভ ওভেনের খাবারে ক্যান্সার হয়। মাইক্রোওয়েভ ওভেন আপনার খাবার গরম করে, এর চেয়ে কম বা বেশি কিছু নয়। খাবার গরম করার সময় ওভেন অনেকটা আপনার সেলফোন থেকে আসা রেডিও ফ্রিকোয়েন্সি তরঙ্গের অনুরূপ একটি নন আয়নাইজিং ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত করে। নন আয়নাইজিং বিকিরণে ক্যান্সার হতে পারে এমন কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই বিকিরণ মানুষের কোষের গঠন পরিবর্তন করার জন্য যথেষ্ট শক্তিশালীও নয়। এছাড়াও রেডিয়েশন ওভেনের ভিতরেই আবদ্ধ থাকে, যদি না আপনার ওভেনে ছিদ্র থাকে। ওভেন ছিদ্রযুক্ত হলেও তা একটি নির্দিষ্ট মাত্রায় থাকতে হবে, যাতে এটি মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক না হয়। এ ব্যাপারে মাইক্রোওয়েভ ওভেন প্রস্তুতকারকদের উপর ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের কড়া নির্দেশনা রয়েছে। তাই সঠিক তথ্য হল, মাইক্রোওয়েভ ওভেনের খাবারে ক্যান্সার হয় এমন প্রমাণ নেই। প্রাকৃতিক চিনি পরিশোধিত চিনির চেয়ে ভালো। Coconut sugar, agave nectar, raw sugar, palm sugar বা বাষ্পীভূত আখের রস, যত সুন্দর নামেরই হোক না কেন, এগুলি আসলে সবই চিনি। নামের অভিনবত্বের কারণেই অনেকে এগুলোকে স্বাস্থ্যকর মনে করেন। গুড় কিংবা মধুর কথাই ধরা যাক, এগুলো সুক্রোজ এবং সাধারণ চিনির মতোই শরীরে সমান ভূমিকা রাখে।
প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ চিনি গ্রহণের হিসাবের মধ্যে এগুলোকেও ধরতে হবে। সাধারণ চিনির মতোই এ সকল চিনি শরীরের মধ্যে প্রক্রিয়াজাত হয়ে থাকে, ফলে এসব চিনি আপনার শরীরের জন্য সমান ক্ষতিকর হতে পারে। তবে ফলমূলের মধ্যে যে চিনি থাকে তাতে ফাইবার থাকায় তা অন্যান্য চিনির মতো সমান ক্ষতিকর নয়, কারণ ফলমূল খাওয়ার মধ্য দিয়ে আপনার শরীর অন্যান্য পুষ্টির উপাদান যেমন ফাইবার, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ উপাদানও পেয়ে থাকে। যত ভিন্ন নামেরই হোক না কেন, চিনি আসলে চিনি। ডিওডরেন্ট বা অ্যান্টিপার্সপিরেন্ট ব্রেস্ট ক্যান্সারের কারণ। সবকিছুই ক্যান্সারের কারণ। এই মিথটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে যখন একবিংশ শতাব্দীর প্রথম দশকের গোড়ার দিকে একটি গবেষণায় প্রকাশ পায় ডিওডরেন্ট বা অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহারের সাথে ব্রেস্ট ক্যান্সারের সংযোগ থাকতে পারে। রিপোর্টে বলা হয়, ডিওডরেন্ট বা অ্যান্টিপার্সপিরেন্টের কিছু উপাদান স্তনের কাছাকাছি কোষের ক্ষতি করতে পারে এবং এজন্য এতে ব্যবহৃত অ্যালুমিনিয়ামকে দায়ী করা হয়, যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। আমেরিকান ক্যান্সার সোসাইটি এক বিবৃতিতে বলেছে, চিকিৎসা সাহিত্যে অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহারের সাথে স্তন ক্যান্সারের সম্পর্কের কোনো শক্তিশালী গবেষণা নেই। এছাড়াও International Agency for Research on ক্যান্সারের কাছে ক্যান্সার সৃষ্টি করতে পারে এরকম উপাদানের তালিকায় অ্যালুমিনিয়াম নেই। তাই ডিওডারেন্ট বা অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহারে ব্রেস্ট ক্যান্সার হতে পারে এই মিথে বিভ্রান্ত হবেন না। ঠান্ডা আবহাওয়ার কারণে সর্দি হয়। হ্যাঁ, এটা ঠিক, তাপমাত্রা কমে গেলে মানুষ বেশি অসুস্থ হয়, কিন্তু ঠান্ডা আবহাওয়া আপনাকে সরাসরি অসুস্থ করে না। সম্ভাব্য ব্যাখ্যাগুলির মধ্যে রয়েছে, শীতের সময় মানুষ বাড়ির ভিতর বেশি সময় ব্যয় করে এবং বদ্ধ ঘরে ভাইরাস সহজে ছড়ায়। শুষ্ক বাতাসের মাধ্যমেও ভাইরাস সহজেই ছড়াতে পারে। আবার ঠান্ডা আবহাওয়া সাময়িকভাবে আপনার ইমিউন সিস্টেমকে দুর্বল করতে পারে। তাই কেবল ঠান্ডা আবহাওয়া আপনাকে অসুস্থ করতে পারে না। আঙ্গুল ফুটালে আর্থ্রাইটিস বা বাত হয়। আঙ্গুল ফুটালে শব্দ হয়, কিন্তু এই শব্দের সাথে বাতের কোনো সম্পর্ক নেই। এটি কেবলমাত্র আপনার জয়েন্টগুলিকে পিচ্ছিল রাখা সাইনোভিয়াল তরল থেকে গ্যাসের নিরাপদ নিঃসরণ। তবে জয়েন্টে ব্যথা বা জয়েন্ট ফুটানোর সময় ব্যথা হলে ডাক্তারের পরামর্শ নিন। তাই আঙ্গুল ফুটালে আর্থ্রাইটিস বা বাত হয় এটি সঠিক নয়।